জুনের মাঝামাঝি এসেও বৃষ্টির অভাবে ভালো ইলিশের সন্ধান না মেলায় হতাশ দীঘার মৎস্যজীবী থেকে ট্রলার মালিকেরা। নিষেধাজ্ঞার প্রায় 2 মাস শেষ হওয়ার পর সরকারের নির্দেশ মেনে গত 14ই জুন সুন্দরবনের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় 3000 ট্রলার ইলিশ মাছ ধরার জন্য সমুদ্রে পাড়ি দিয়েছিল। কিন্তু বৃষ্টি না হওয়ার কারণে সমুদ্রে পর্যাপ্ত ইলিশ মাছের যোগান মিলছে না। তাই প্রথম ফিশিং করার পর মৎস্যজীবীরা এক রাশ হতাশা নিয়েই বাড়ি ফিরেছেন। পাশাপাশি প্রচুর খরচ হওয়ার কারণে ক্ষতির মুখে পড়েছেন মৎস্যজীবীরা। দক্ষিণবঙ্গে এখনো সেভাবে বৃষ্টি হয়নি, তাই দেখা মিলছে না ইলিশেরও। জালের ইলিশ না ওঠার আবহাওয়ার খামখেয়ালিপনাকেই দুষছেন মৎস্যজীবীরা। ইলিশ সেভাবে না ওঠায় চিন্তায় মৎস্যজীবী থেকে ইলিশ প্রেমীরা। ইলিশ মৎস্যজীবীদের মুখে হাসি ফোটায়। ব্যবসার ক্ষেত্রে এই মাছ খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বৃষ্টির অভাবে সেই মাছের ঘাটতিতে পড়েছে মৎস্যজীবীদের মাথায় হাত। কবে দেখা মিলবে সমুদ্রের সেই রূপলি ইলিশের, সেই অপেক্ষায় দিন গুনছেন মৎস্যজীবীরা।